আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা এসএসসি অনিয়মিত শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে রেজিস্ট্রেশন যাদের এক্সপায়ার হয়ে গেছে, তো তারা কিন্তু নবায়ন করে তোমরা এসএসসি পরীক্ষা দিতে পারবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে রেজিস্ট্রেশন নবায়ন সুযোগ পাচ্ছে অনিয়মিত এসএসসি পরীক্ষার্থীরা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা অনিয়মিত জিপিএ উন্নয়ন শিক্ষার্থীর আবেদন জমা দেওয়ার সময়সীমা ঘোষণা করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। সোমবার বিশে অক্টোবর বোর্ডের জারি করা বিজ্ঞপ্তি জানানো হয়েছে, রেজিস্ট্রেশন মেয়াদ থাকার সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষা সহ দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা এক থেকে চার বিষয় অকৃতকার্য শিক্ষার্থীরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ নিতে পারবে। এতে আরও বলা হয়েছে দুই হাজার বাইশ থেকে তেইশ এবং বিশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষ রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থীরা যারা দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশ নেয়নি তারা অনিয়মিত শিক্ষার্থী হিসেবে দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তাদের কোনো অবস্থাতে নিয়মিত শিক্ষার্থী হিসেবে গণ্য করা হবে না। এইসব শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাস প্রণীত প্রশ্নপত্র পরীক্ষা দেবে। এছাড়া দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থীরা যাদের রেজিস্ট্রেশন মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু এখনো এক বিষয় অকৃতকার্য রয়েছে, চতুর্থ বিষয় বাদে তারাও বিশেষ বিবেচনা এক বছরের জন্য রেজিস্ট্রেশন নবায়ন করে দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা অংশ নিতে পারবে। তাদের পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে পুরাতন সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। বোর্ড জানায়, এইসব অনিয়মিত উন্নয়ন পরীক্ষার্থীদের পূর্ব উত্তীর্ণ বিষয়গুলো গ্রেড পয়েন্ট জিপিএ সংরক্ষিত থাকবে। দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা অংশ নেওয়ার বিশেষ নতুন জিপিএ সংযোজন করে তাদের সামগ্রিক জিপিএ নির্ধারণ করা হবে। জিপিএ উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে কেবল দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় সব বিষয় অংশগ্রহণ করে উত্তীর্ণ হলে জিপিএ ফাইভ এর কম পাওয়া শিক্ষার্থী। রেজিস্ট্রেশন মেয়াদ থাকা সাপেক্ষে দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা অংশ নিতে জিপিএ উন্নয়নের সুযোগ পাবে। উন্নত ফল পাওয়া গেলে তা গ্রহণ করা হবে, অন্যথায় পূর্বের জিপিএ বহাল থাকবে। পাঠ্যসূচি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশনা বলা হয়েছে, নিয়মিত পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে সংক্ষিপ্ত সিলেবাস প্রণীত প্রশ্নপত্র পরীক্ষা দেবে। অনিয়মিত জিপিএ উন্নয়ন পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেবে। তবে সব শিক্ষার্থীর ক্ষেত্রে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার এডুকেশন বিষয়গুলো ধারাবাহিকভাবে মূল্যায়ন নম্বর প্রতিষ্ঠান থেকে কেন্দ্রের মাধ্যমে বোর্ডে পাঠাতে হবে। আর ব্যবহারিক ও ধারাবাহিক মূল্যায়নের হাতের লেখা মূল নম্বর ফলক হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখা জমা দিতে হবে। তো বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা নিয়মিত পরীক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাস অংশগ্রহণ নেবে। তবে অনিয়মিত জিপিএ উন্নয়ন শিক্ষার্থী পরীক্ষা পুনরায় দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনিয়মিত শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে রেজিস্ট্রেশন, তো সেটি কিন্তু নবায়ন করতে পারবে। তো এই বিষয়ে কিন্তু অবশ্যই তোমার যে স্কুল রয়েছে, তো ওনাদের সাথে কিন্তু তোমার যোগাযোগ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।